আমার নাম বাবলি দাস, আমি থাকি কলেজ রোড। আমার বিয়ে হয়েছিল রবি কুমার রজকের সঙ্গে 2010। তে বিয়া হওয়ার পরে দিয়ে আমরা সুন্দরী জামাই বউ সংসার করছিলাম, একসঙ্গেই আসলাম প্রথম, তারপর তো আমরা আগলা হয়ে গেছি, শ্বশুর বাড়িতে আগলা হয়ে গেছি। এই বাসাত ভাড়া আসলাম ভবানী চক্রবর্তীর বাসা। তখন কিছুদিন পরে আমরা বিয়ার বাক্কা কত বছর পরে দিয়ে আমরা 2014 আমরা কোর্ট ম্যারেজও করা হয়েছে, যে তার ঘর থেকে মানতো না যে না তারা বিয়াটা মানিয়ে আনে না, তারা একটা বিয়া দিব। তখন কইছে কোর্ট ম্যারেজের কাগজ থাকলে কোনো ভেজাল হইতো না। তখন আমার বাচ্চা জন্ম হওয়ার পর আমরা কোর্ট ম্যারেজও করাইছি। করানোর পরে কিছুদিন পরে হে কইছে তার বাড়ির যার বুইনের বিয়া কইয়া গিয়া হে বিয়া করিয়া আইছে। হে জীবনজ্যোতি হসপিটাল থাকতো, সিভিল ইঞ্জিনিয়ার আসলো। তখন কিছুদিন পরে কইছে তার বোনের বিয়াত যার হয়ে গেছে, যাওয়ার পরে 15-20 দিন পরে আইছে। আওয়ার পরে এক মাস পরে আমার একটা বাচ্চা জন্ম হয়েছিল। হওয়ার পরে এই বাচ্চাটা লইয়া জীবনজ্যোতি হসপিটালে অ্যাডমিট আসলাম প্রায় 5 মাসের মতন। অ্যাডমিট থাকার পরে দিকে হে আপ ডাউনের মাঝখানে খবর পাইছি আমি হে বিয়া করি আইছে। তার জিগানোর পরে হে তার মা বাবা সবার কসম কাটছে, কাটিয়া কইছে বিয়া করছে না। তখন আমি একদিন সকালবেলা হে রাত্রেবেলা হে আসলো হসপিটাল, আমি আসলাম ঘর থেকে যখন আমি গেছি রাত্রেবেলা ফোন করে বলছে তারা কেউ নাই, আমি গেছি। যাওয়ার পরে সকালবেলা 6টার সময় গিয়া দেখা যায় তার মুখের মধ্যে সিন্দুর লাগানো। আচ্ছা, তখন আমি জিগাইলাম, হে কইছে তার মা টাইল দিয়ে হে মুখ মুছিয়ে আইছে।
আর এটা কোনো নিয়ম নেই যে এক বউ ডাইভোর্স না হওয়ার পরে দিয়ে আরেকটা বিয়া করা যায়, এটা তো কোনো নিয়ম না। না, আজকে তো এক বছর তো তাদের কোনো যোগাযোগ নাই, এর আগে যোগাযোগ আছে না, হে আইসে গেছে যতটুকু যখন পারছে দিছে, এখন এক বছর তো টোটাল হের কোনো যোগাযোগ নাই।
তখন এটা আমি তখন সঙ্গে সঙ্গে এই ব্যাপারটা লইয়া আমি গেছিলাম ডিজায়ার ফর লাইফ গীতা পান্ডে। তখন তার অফিস আসলো বিবেকানন্দ রোড। যাওয়ার পরে গিয়ে আমি এটা বিচার দিছিলাম। তখন জীবনজ্যোতি হসপিটাল খুব আমরা মাইরপিট হয়েছে, জামাই ঝগড়া হয়েছে, সবাই জানছে এই ব্যাপারটা লইয়া। তখন যাওয়ার পরে দিয়ে ডিজায়ার ফর লাইফের সব তারা গেছে, গিয়া দেখছে জীবনজ্যোতি হসপিটাল আমার বাচ্চা অ্যাডমিটও আছে, গিয়া দেখা করিও আইছে। দেখা করি আবার পরে দিয়ে তারা বাসাত গেছে কিনা না এটা আমি জানি না। আমার তখন তারা কইছে অফিস ফিস লাগবো 5,050, 5,550 টাকা। তারা যাওয়ার নাকি লাগবো তারা 15,000 টাকা, তারা বাড়ির যাইব আইব, গাড়ি ভাড়া ওরা তারা যে মহিলা যাইব তারা খরচ। তারপরে বিচারা বইতে লাগবো তারা আরো 20,000 টাকা।
হ্যাঁ, যে বিয়া করছে এটা আপনি কেমনে জানলা?
বিয়া করছে তো এর আমি খবর পাইছি, আমি নিজেও তার ঘরে গেছি না, দেখছি না, গীতা পান্ডেও নিজে কইছে গিয়া দেখে আইছে বউ দেখছে।
তখন তারা বিচারে তারা ডাকাইছে, ডাকানোর পর তারা বিচারে নিছে, আমারও ডাকাইছে, আমিও গেছি। তখন আমি কইছি আমার আমার জামাই লাগে। তারা ওইটা কইছে এক কাজ করো তুমি, উকিল আসলো, উকিল দিয়ে তারা লেখাপড়া করাইছে বাক্স ভট্টাচার্য। তখন তাই আমি যে বিচারের মাঝে খুব ঝগড়াঝাটি হয়েছে, এই হয়েছে, তখন আমার বাচ্চা খুব সিরিয়াস আসলো। হওয়ার পরের দিকে বিচারের মাঝে বলছে ঠিক আছে ওইব, তুমি এখানে সিগনেচার দাও। আমি তখন কইছি তানরে যে তুমি ঘর ভাড়া দাও, দোকান বাকির পয়সাটি দাও, কেন বাচ্চাটি তো খরচ বাজার খুব আমার কিনিয়া দিতে লাগবো।
জামাই তো আমার কিনারা নাই। তখন তাই এটা কইছে, "তুমি কেন কাগজে সিগনেচার দাও?" তখন 3 লাখ টাকার চেক দিছে। 3 লাখ টাকা তুই 1,20,000 টাকা গীতা পান্ডে দিছে, তাই বলছে তারা এটা দিতে লাগে, ডোনেশন সবাই বলে করে। তারপরে কাগজে কত দিয়ে গেলে তাই 6 লাখ টাকা লাগছে, আমি তো 6 লাখ টাকা পাইছি না। তারপর তাই ফোন করে, "টাকা তুমি ডিভোর্স দিলে পরে আমি বাকি 3 লাখ টাকা দিব।" আমি বলছি, "আমি তো ডিভোর্স দিতাম না।" ফোনে বলছে, আমার বুঝান ইয়ে দিছে, হয়তো তুমি 3 লাখ টাকা নিলে এখানে, তুমি যখন তোমার জামাই ডিভোর্স দিতাম 3 লাখ টাকা নিলে এখানে। আমি বলছি, "আমার জামাইয়ের টাকা আমি তো ঋণ আছে, ঘর ভাড়া আছে, এটা তো আমার দিতেই লাগবো, এটা তো আমার জামাইয়ের টাকা লইছে, আমি আবার কিতা নিয়ে সিগনেচার দিতাম আর কিতা নিয়ে ডিভোর্স দিতাম?" ফোনে বিজান হুমকি দিছে, তারপরে মানুষও পাঠাইছে আমার ঘরে, কইছে কিতা, তাই স্টাফ অকল পাঠাইছে, কইছে কি আমি টাকা ঘুরাইতাম নাইলে তোমার পয়সা দিতাম। আমি সেই পয়সা দিতাম না, আমি টাকা ঘুরাইতাম না, তোমার তো 1,20,000 টাকা দিয়া দিছি মুতাইয়া। উইথড্র করিয়া লগে লগে ব্যাংক থেকে আমি চেক দিছে তারা, চেক লগে লগে আমি উইথড্র করে দিয়া দিছি 1,20,000 টাকা। আমি গেছি কেসও, কেসে যাওয়ার পর দিয়ে আমি শ্বশুর শাশুড়ি আমার জামাই উঠে দিছি, তারা না গিয়া তাই টিম লইয়া এখানে থানাত হইতো। এটা সব কিছু তাই ঘুরার। আগে তো তার মোবাইল হ্যাঁ আইতো যাইতো সব কিছু, আজকে এক বছর তো এর লগে আমার আওয়া যাওয়া নাই, তার অথচ তার সিমটা বন্ধ বন্ধ হয়ে গেছে। মধ্যে রিং করতো, ব্ল্যাক লিস্টে ফেলাই আছে, অন্য মোবাইল দিয়ে করা হইতো, কথা হইতো, এখন তাই total mobile switch off. আর আমার শাশুড়ির নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাই গেলা।
এখন আপনি কই আইছেন?
আমি এখন আইছি তারার কাছ থেকে জানতে, মানে তারাটা আমি ফেসবুকে দেখছি, দেখে তখন এই ম্যাডাম আগে গান আছে জানাশোনা, ম্যাডাম খুঁজতে খুঁজতে আমি রংপুর আইছি।
মুখ্যমন্ত্রী কাছে আমি এটা যেভাবে করলাম, আমাকে মানে জানাইলাম সবরে যে এটা আমি ন্যায় বিচার পাই, আর শিলচর ডিসির কাছে আমি এটা এবং তো জানাইলাম যে এসপির কাছে এটা যেন আমি ন্যায় বিচারটা পাই, সব প্রশাসনের ন্যায় বিচার আমার দেওয়াই।